থাকতে সময় কোরআন পড়ো, আল্লাহ নবী রাস্তা ধরো, চইলা গেলে সময় তোমার ফিরে পাইবা না। কত কিছু পররে বন্ধু কোরআন পড়ো না, কত কিছু পাররে বন্ধু কোরআন পড়ো না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। কত কিছু পাররে বন্ধু কোরআন পারো না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। এম এ বিএ পাশ করিয়া হইলা অফিসার, নামাজ কায়েম না করিলে কেমনে হইবা পার বন্ধু, কেমনে হইবা পার। এম এ বিএ পাশ করিয়া হইলা অফিসার, নামাজ কায়েম না করিলে কেমনে হইবা পার বন্ধু, কেমনে হইবা পার। নামাজ কায়েম না করিলে সব কিছু যাবে বিফলে, নামাজ কায়েম না করিলে সব কিছু যাবে বিফলে, আখেরাতে পড়বে ধরা রেহাই পাইবা না। কত কিছু পারো রে বন্ধু কোরআন পারো না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। তুমি অনেক ক্ষমতাবান রাজনীতিবিদ, আজরাইলে পাইলে দেখা ভাঙবে তোমার নিদ রে বন্ধু, ভাঙবে তোমার নিদ। তুমি অনেক ক্ষমতাবান রাজনীতিবিদ, মালাকুল মউতের পাইলে দেখা ভাঙবে তোমার নিদ রে বন্ধু, ভাঙবে তোমার নিদ। কত নেতা এলো গেল কিছু না তারা করতে পারলো, কত নেতা এলো গেল কিছুই তারা না করতে পারলো, সবারই তো যাওয়ার একটাই ঠিকানা, কত কিছু পারো রে বন্ধু কোরআন পারো না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। থাকতে সময় কোরআন পারো, আমার নবী রাস্তা ধরো, চইলা গেলে সময় তোমার ফিরে পাইবা না। কত কিছু পারো রে বন্ধু কোরআন পড়ো না, কত কিছু পারো রে বন্ধু কোরআন পড়ো না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এই জলসার স্বনামধন্য সভাপতি, মঞ্চ উপবিষ্ট ওলামা ইকরাম এবং দূরদূরান্ত থেকে আগত সম্মানীয় অতিথিবৃন্দ, আমার সম্মুখে বসে থাকা দিনদার ইমানদার মুমিন ভাই সকল এবং পর্দার অন্তরালের সম্মানিতা মা ও বোনেরা, প্রথমে সেই মহান মুনিবের দরবারে প্রশংসা করি যে মহান মুনিব আমাদেরকে একটি মসজিদ কেন্দ্রিক আয়োজিত মাহফিলে কিছু কোরআন হাদিসের আলোচনা ও আমলের উদ্দেশ্যে এবং কিছু দান খায়রাতের একটা সুযোগ তিনি আমাদের করে দিয়েছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, সময় খুব অল্প, তার মধ্যে আবার ঠান্ডার দিন, তারপরে আমার পরে আরেকজন বক্তা আছেন, তো এই সময় খুব অল্প, এই জন্য আমি সংক্ষিপ্ত কিছু আলোচনা আপনি আপনা আমি আপনাদের কাছে রাখছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীর বুকে পাঠিয়েছেন, তৈরি করেছেন, তার একটা মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। সে লক্ষ্য এবং উদ্দেশ্য তার কাজ, অর্থাৎ তার ইবাদত করা। ইবাদত করার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন।
আপনার বাড়িতে যদি সন্তান থাকে, ছেলে থাকে কিংবা মেয়ে থাকে, আর ওই সন্তানকে আপনি এত সুন্দর করে লালন পালন করলেন, তাকে স্নেহ মমতা দিয়ে বড় করলেন, আর বড় করার পর যদি ওই ছেলে আপনার কথাই না শুনে, আপনাকে প্রাধান্য না দিয়ে পরের লোককে প্রাধান্য দেয়, আপনি বলেন তো আপনার কথা শুনে না। পর লোক যখন কোনো কথা বলে সঙ্গে সঙ্গে শুনে ফেলে। আচ্ছা, এই দৃশ্য যদি আপনি দেখেন, আচ্ছা আপনাকে ভালো লাগবে? নিশ্চয় ভালো লাগবে না। যে আমি তোর বাপ হয়ে তুই আমার কথা শুনিস না, আর পর লোক যখন বলছে চট করে তুই মানছিস, মানে তাহলে মিটার এমনিতে একশো হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্যে। তো তার ইবাদত না করে যদি আমরা তার শরিকানা করে দিই, অংশীদার স্থাপন করি, তাহলে আল্লাহ সম্পর্ক বান্দার সঙ্গে কেটে যাবে। অর্থাৎ আল্লাহ আপনাকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না, আল্লাহর রাগ থাকবে। আমার আজকে আলোচ্য বিষয় দুইটা আছে, একটা পড়ব, সময় নেই যেহেতু, শিরক সম্পর্কে আলোচনা করব। কারণ শিরক বিষয়টা খুব জটিল এবং কঠিন একটা বিষয়। পৃথিবীতে বড় বড় দুইটা পাপ আছে যাদের নিজস্ব ক্ষমতা আছে। তার মধ্যে একটা আজকে আমি আলোচনা করব, তার নাম হচ্ছে শিরক। আপনি যদি শিরকে লিপ্ত হন তাহলে আপনাকে পাঁচটা কেসে আসামি হতে হবে। কটা বললাম? পাঁচটা। আপনি যদি শিরকে যুক্ত হন তাহলে আপনি পাঁচটা লিস্টে যাবেন, আপনার অপরাধ পাঁচ ক্ষেত্রে হবে, আপনি দোষী সাব্যস্ত হবেন। আপনি যদি শিরক করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন না। এক নাম্বার, তার মানে আপনি এক নম্বর অপরাধী। দুই, যদি আপনি শিরক করেন তাহলে আপনার ঈমান থাকবে না, ঈমান কেটে যাবে। আমি শুধু গুনছি পয়েন্ট, কোরআন আয়াত আপনাদের দেব দুইটা। নাম্বার তিন, যদি আপনি শিরক করেন তাহলে আপনার পূর্বে যত আমল আছে, যত নেকি আছে সব কেটে যাবে। আপনি ষাট বছর ধরে ইবাদত করলেন, ইবাদত করার পর যদি আপনি শিরকে লিপ্ত হন, শিরক যদি চালু হয়ে যায় তাহলে আপনার পূর্বের যত নেকি আছে সব কেটে যাবে, থাকবে না। নাম্বার চার, চার নম্বর আপনি অপরাধী হলেন এই যে আপনি যদি শিরকে লিপ্ত হন তাহলে আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাত হারাম করেছেন, আপনি জান্নাত যেতে পারবেন না। চারটা। পাঁচ নম্বর, আল্লাহ তাআলা বলছেন যদি কেউ শিরক করে তাহলে তার জন্য হচ্ছে জাহান্নাম অবধারিত।
পাঁচটা হলো কি হলো না? পাঁচটা হয়েছে। তাহলে এই পাঁচটা কেসে আপনাকে ঝুলতে হবে, অথচ আমরা জানি না শিরিক আজকে আমাদের সমাজে। আরে আলে হাদিস আলে হাদিস পরিবারেও দেখা যায় অহরহ শিরকে ভরা। আমরা এখনো জানি না, মুখের মাধ্যমে শিরিক করি, কাজের মাধ্যমে শিরিক করি, বিশ্বাসের মাধ্যমে শিরিক করি, অনেক ক্ষেত্রে আমরা শিরক করে ফেলি, অত জানি না। আমি আপনাকে আমি সংক্ষেপে একটু একটু করে বলবো, তবে আয়াত ধরে তারপর আমি একটা একটা করে আপনাকে বলবো, আপনি শুধু শুনতেই থাকুন। সব সময় খালি হাসির সৌতুক মজাক ছলা শুনলে হয় না, কিছু নিয়ে আপনি বাস্তবতার দিকে ফিরুন, পরিবারকে পরিবর্তন করার চেষ্টা করুন, তাহলে আপনার এই আলোচনা শুনে আপনার কাজে আসবে। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। এক নম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ নিজেই রায় ঘোষণা করছেন, এটা পৃথিবীর কোনো বিচারক রায় ঘোষণা নয়, আল্লাহ তাআলা স্বয়ং নিজে রায় ঘোষণা করেছেন, আল্লাহ বিচারক হয়েছেন। ওয়াকাদা, আল্লাহ নিজে রায় ঘোষণা করছেন, ঘোষণা করছেন, আদেশ করছেন। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, তোমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবে না। তার মানে আল্লাহ বলতে চাচ্ছেন তোমরা একমাত্র আল্লাহর উপাসনা করবে, আল্লাহর ইবাদত করবে, আল্লাহর ইবাদত করতে গিয়ে তোমরা অংশীদার নিয়ে আসবে না। এক নম্বর আল্লাহর রায়, এই রায় মানতে হবে কি হবে না? কার রায়? কোন দুনিয়ার ব্যক্তির? একমাত্র আল্লাহ রায় দিচ্ছেন। দুনিয়াতে অনেক কিছু জিনিস আছে যে রায় মানতে ভালো লাগে না, তো আপনার জন্য অপশন থাকে, অপশন থাকে না? থাকে। যদি আপনি কোনো কেসের আসামি হন, ওই আপনার বিচারটা যদি আপনাকে ভালো না লাগে, তাহলে আপনি বিচারকের কাছে ফায়সালা নেন যে আপনি আমার এই কেসটা সমাধান করে দেন, আমাকে এটা ভালো লাগলো না। যদি আপনাকে ওই বিচারকের রায় মানতে ভালো না লাগে, যদি আপনার স্পষ্ট না হয়, তাহলে আপনি ম্যাজিস্ট্রেট কোর্টের কাছে যেতে পারবেন, ম্যাজিস্ট্রেট কোর্টে অ্যাপিল করবেন। অ্যাপিল করতে গিয়ে আপনাকে যখন একটা রায় ঘোষণা দেবে, ওটা আপনি রায়টাকে দেখলেন না, আমার এটা ভালো লাগেনি, আমার উপরে ইনসাফ চালানো হলো না, এটা আমার রায় ভালো লাগলো না, তাহলে আপনি ম্যাজিস্ট্রেট কোর্ট যদি আপনাকে ভালো না লাগে, তাহলে দুনিয়ার আদালত হচ্ছে আপনি জজ কোর্টের কাছে আপনি যেতে পারবেন।
জজ কোর্টের আইন যদি এরপরে আপনাকে ভালো না লাগে, জজ কোর্ট বলবে ঠিক আছে, আমার রায় যদি তোমার ভালো না লাগে তুমি চলে যাও কোন কোর্টে, হাইকোর্টের কাছে যাও। হাইকোর্ট আপনাকে রায় দেবে। ওই হাইকোর্ট রায় দেওয়ার পর এরপর যদি আপনি বলেন না হাইকোর্টের আমি আপনার রায় আমি মানলাম না, এটা আমার ভালো হয়নি, তাহলে আপনি ওই হাইকোর্টকে বাদ দিয়ে চলে যাবেন সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের কাছে আপনি রায় ঘোষণা করবেন, আপনি অ্যাপিল করবেন, আপনাকে ফায়সালা দিয়ে দেবে। এরপরও যদি বলেন আমি সুপ্রিম কোর্টের আইন মানব না, তাহলে আর আপনার কোনো রাস্তা নাই, তুলে চামড়া তুলে দেবে। কারণ শেষ হাইকোর্টের সুপ্রিম কোর্টের উপরে আর কোনো কোর্ট নাই, সুপ্রিম কোর্টের উপরে আর কোনো কোর্ট নাই, ওটা আপনাকে মেনে নিতে হবে। এটা তো দুনিয়ার চোখ হলো, কিন্তু আল্লাহর আইন, আল্লাহর আইন আল্লাহকে আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ হচ্ছেন বিচারকের বড় বিচারক, হাকিমের বড় হাকিম। তিনি প্রথম রায় দিয়েছেন পৃথিবীর মানুষরে, আমার এই রায়টাকে তোমাদেরকে মানতে হবে। যদি বলো মানবো না, আল্লাহ এই রায় মানবো না, সুপ্রিম কোর্টকে বলবেন মানবো না, তো সুপ্রিম কোর্ট আপনাকে কি করবে, জেলে ভরবে কিংবা আপনাকে ফাঁসি কাস্টে ঝুলাতে পারে, যে কোনো একটা আইন আপনার উপরে চাপিয়ে শাস্তি চাপিয়ে দিতে পারে। আর যদি আল্লাহর আইন মানতে না ভালো লাগে, তো আল্লাহ নিজেই বলছেন সূরা রহমানের ভিতরে, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ বলছেন যদি তোমাদের আমার আইন মানতে ভালো না লাগে, মানুষ এই জিন, এ মানুষ এবং জিন তোমরা শোনো, যদি আমার আইন মানতে ভালো না লাগে তাহলে তোমরা একটা কাজ করো, বেশি কোনো কাজ করতে হবে না। ওরে পৃথিবীর মানুষ, ওরে জিন জাতি শোনো, তোমাদেরকে কোনো কাজ করতে হবে না, একমাত্র তোমাদের কাজ করতে হবে আমার দুনিয়া ছেড়ে তোরা অন্য জায়গা চলে যা, আমার পৃথিবী ছেড়ে দে, তোর যেমন চাই করে বেড়াগা, রাহাজানি করে বেড়া, লম্পটি করে বেড়াগা, ছিনতাই করে বেড়াগা, দু নম্বরি করে বেড়াগা, বেমা তুই বেপর্দায় চলে ঘুরে বেড়া, আমার আল্লাহ কোনো আপত্তি নাই। তবে শোনেলে যদি আমার আইন মানতে ভালো না লাগে তাহলে তোরা আমার পৃথিবী ছেড়ে চল চলে যা। ইল্লা বিসুলতান, এই পৃথিবী ছেড়ে আপনি কোথায় যাবেন? আল্লাহ বলছেন তোর ক্ষমতা নাই, পৃথিবী ছেড়ে যাবে কোথা? মঙ্গল গ্রহে যাবে না চাঁদের দেশে যাবে না ভূপৃষ্ঠে আপনাকে না মাটির নিচে তুই যাবে না সমুদ্রের তলে যাবে, কোথায় তুই যাবি ওটা তো আমার রাজত্ব। তাহলে তুই আমার এরিয়া ছেড়ে কোনো জায়গা যেতে পারবে না। তাহলে এক নাম্বার আমার রায় তোকে মানতে বাধ্য। আল্লাহ বলছেন, আল্লাহ আল্লাহ বলছেন এক নম্বর কাজ, তুই আমাকে আমার ইবাদত করবি, কিন্তু আমার ইবাদত করতে গিয়ে খবরদার খবরদার শিরিক করবে না।
শিরক করা যাবে না। তা শিরক নিয়ে বলতে গেলে অনেক লম্বা হবে, একটা একটা করে বলবো। শিরক করলে আগে বলেছি আপনার জন্য জান্নাত হারাম, বানাওয়াটি নয়, সূরা মাইদা খুললেই পাবেন। আল্লাহ বলছেন কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। নিশ্চয় যারা শিরক করেছে, নিশ্চয় যারা, হ্যাঁ গো ভাই, মেয়ে ছেলে আবার ওইদিকে বসে আলো, মানে এত জায়গা ফাঁকা আছে আর এরা সামনে বসছে কিসের লেগে? হ্যাঁ, মেয়েদেরকে ডাকবো বলতে, এ খালাগুলা তোরা বে কোন লাজে ওখানে বসলি গে? বেটা ছেলের ওটি যে এদিকে কত জায়গা ফাঁকা আছে, তোরা ওখানে
হ্যালো, কি ব্যাপার পুরুষদের এখানে পিছনে দিকে বসে কেন? এদিকে চলে এসে জায়গা আছে ভলেন্টিয়ার?
অনেক জায়গা আছে গে খালা, দেখ সামনে কত সুন্দর পাবি।
এই পিছন দিকে বসবে না, এদিকে এসে, এদিকে আদিকে
আল্লাহ, যারা পেছনে আছেন মা বোন, পাশ দিয়ে কেটে কেটে চলে আসেন, দেখেন এখানে ফাঁকা আছে, এখানে এত সুন্দর জায়গা ছেড়েও পেছন দিকে বসে, অনেক জায়গা ফাঁকা আছে, বসো, ছাড়ো ওইদিকেটা ছাড়ো।
এত ফাঁকা পড়ে আছে, এদিকে ফাঁকা জায়গা আছে, এদিকে চলে এসো, এদিকে চলে এসো,
আল্লাহু আকবার। আগা আগে খেলা, আগা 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 ঢুকো।
উঠো, চলে যাও,
আরে আগে বাড়লে তো আরো ফায়দা রে ভাই, কি বুঝে না এরা, মানে ওখানে দুজনা বুঝলে তো বসাকা থেকে আগে বসতে শুরু করবে।
যাও ভলেন্টিয়ার যাও ওখানে।
যান তো ওখানে যান তো, মেয়েদের একটু ব্যবস্থা করে দেন, নিয়ে যান, মেয়ে মেয়ে মানুষ তো, যান একটু নরম করে নিয়ে যান। কি বললাম যে শিরিক করলে আল্লাহ তাআলা বলছেন তাদের জন্য জান্নাত হারাম, ওয়া মাওয়াহুন নার, এবং তাদের জন্য হচ্ছে জাহান্নাম অবধারিত, ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, এবং তাদের জন্য কোনো সাহায্যকারী, ওই জালেমদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। শিরিক কত ভয়াবহ পাপ, কত কঠিন একটা পাপ। আপনাকে আমি সাধারণ এক্সাম্পল উদাহরণ দিলে আপনি সহজে বুঝে নেবেন। শিরিক কত বড় গুনাহ, কত বড় কাবীরা গুনাহ, শিরিক কত ভয়াবহ গুনাহ। আপনি বিয়ে করেছেন, বিয়ে করেছেন, একটাকে বিয়ে স্বামী স্ত্রী মিলন করলে ওটাকে বলা হয় জেমা, মানে মিলন। আর যদি আপনি কোনো অপরিচিতা মেয়ের সঙ্গে যদি আপনি মিশে যান, তাহলে ওটা আপনার জেমা হবে না, জেনা হবে। জেনা জেমা, কিন্তু আপনি জেমা আলাদা, জেনা আলাদা। স্বামী স্ত্রীর সঙ্গে যাবে জেমা। আর যদি আপনি অপরিচিতা কোনো মেয়ের সঙ্গে সম্পর্ক কায়েম করেন, তাহলে ওটা হবে জেনা। কিন্তু মিলন মিলন, একটা হালাল একটা হারাম, একটা হালাল একটা হারাম, একটা হালাল একটা হারাম। কেমন হালাল হারাম? আপনি নিজেই তো বুদ্ধিমান, নিজে একটু বেরেন খাটান। আপনি বিদেশে আছেন, এখন বিদেশে থাকতে গিয়ে আপনার বিবির সঙ্গে আপনার এতটা গভীর সম্পর্ক আছে, আপনি আপনার বিবির জন্য এত পরিশ্রম আপনি করেন, মাসের মাস আপনি টাকা পাঠান, বিবি ফোন করলে, স্বামী আমার, আমার অমুক জিনিসটা দরকার আছে,
মেয়ে ছেলেরা আপনারা কি পশ্চিম দিকে যেতে পারেন
না। তোমাদের হায়াসার আছে, এদিকে জায়গা আছে, এদিকে বসছো তো, আগে দিকে চলে এসো। বলার পরে কথা শোনো না।
কি বলছিলাম? আপনি নতুন বিয়ে করেছেন বা আপনার বিয়ে করা দুই তিন মাস হলো কিংবা এক বছর হলো। আচ্ছা, নতুন বিয়ে করলে বিবির উপরে বেশি মহাব্বত চাপ বাড়ে কি বাড়ে না? বাড়ে। মানে ঘন ঘন খালি ফোন যাবে, বিবিরে কেমন আছিস, কি করছিস, কি খালি, কত মধুর মধুর কথা হবে। এখন ওই বিবি নতুন মুহূর্তে যা চাইবেন তাই আপনি দিবেন, দিবেন না? নতুন বিয়ে করলে কোনো বিবি যদি স্বামীর কাছে দাবি করে তো আপনি যেই চাইবে সেই দিতে প্রস্তুত। কারণ বেছে বেছে একটা বিবি আপনি খুঁজে নিয়ে এসেছেন, চারটিখানি ব্যাপার। দেখতে যে এত হ্যান্ডসাম, এত সুন্দরী, না চাইলে কি আর হয়, আর না দিলে কি হয়? আপনার বিবি আপনার কাছে চাইছে, মাঝে মধ্যে যে কোনো জিনিস চাই, তো একদিন ফোন করতে বলছেন, হ্যালো স্বামী আমার, আপনি আমাকে খুবই ভালোবাসেন, আমি আপনাকে খুব ভালোবাসি, কিন্তু কষ্ট লাগে বলতে, দুঃখ লাগে বলতে। তখন স্বামী বলে, বিবি রে, কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই, নির্দ্বিধায় নির্দ্বিধায় নিশ্চয়।